এখন ফুলকপির সিজন, আর ফুলকপি এখন খুবই সস্তা। আমার মাও তাই সস্তা পেয়ে বস্তা ভরেছে, তিন তিনটে ফুলকপি কিনেছে বড় বড় সাইজের। আর প্রত্যেকদিন ফুলকপির তরকারি ভাজা খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে আমি ফুলকপির পরোটা বানাই। তাই দেখো ফুলকপিটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে তারপরে আমি দেখো একটা নুন দিয়ে ভালো করে চটকে আমি একটা জল বের করে নিয়েছি। এবার আমি এই ফুলকপিটার ভিতরে দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচি, একটুখানি চিনি, দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি বেশি মশলা ইউজ করছি না, যেহেতু বাচ্চারা খাবে, আর বেশি ঝালও আমি ইউজ করিনি এর জন্য, যাতে আমার বোনের ছেলেগুলো ছোট ছোট, ওরা খেতে পারবে না, ওরা ঝাল এমনিতেও খেতে পারে না, তাই আমি একটু কমই ঝাল ইউজ করেছি। এটাকে আমি ভালো করে মাখিয়ে চটকে চটকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার বোন ময়দাটা মাখিয়ে রেখেছিলো, দেখো নরম নরম করে এরকম মাখতে হবে যাতে বেলতে সুবিধা হয়। আর আমি এখানে বাটি বানিয়ে নিয়ে, লেচি কেটে বাটি বানিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো ফুলকপির পুরটা। এখানে 3 চামচ করে ফুলকপির পুর দিয়েছি, যতটা বেশি দেওয়া যায় দিয়েছি, কারণ যতটা বেশি ফুলকপি হবে ততটাই খেতে বেশ টেস্টি হবে, একটু মচমচে টাইপের হবে। আমি এইভাবে দেখো ভালো করে সিল করে নিচ্ছি ময়দাটাকে। এভাবেই বল করে আমি একটা থালায় তেল মাখিয়ে আমি এইগুলোকে আমি রেখে দেব। থালায় যদি তেল না দেওয়া হয় তাহলে কি হবে, নিচে লেগে যাবে আর কি পুরটা বেরিয়ে যেতে পারে, তার জন্য আমি একটু থালায় তেল লাগিয়ে নিয়েছি। আমি এখানে আরেকটা করছি, এটাকেও আমি বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে আমি পুরটাকে ভরে সিল করে নেব। অনেকেই ফুলকপির পরোটা বানাতে গেলে ভেজে তারপরে ফুলকপির পুর ভরে, কিন্তু এই টেস্টটা কিন্তু আসবে না ফুলকপি যদি ভেজে নেওয়া হয়। আর ফুলকপির পরোটা এইভাবে যদি বানাতে চাও অবশ্যই নুন দিয়ে ভালো করে চটকে জলটা বের করতে হবে, না হলে কিন্তু মচমচে খেতে হবে না, মানে ক্রিস্পি ভাবটা আর আসবে না। দ্বিতীয় লেচিটাতেও আমি এরকমভাবে পুর ভরে নিয়েছি। এইভাবে আমি সবগুলোতে আমি পুর ভরে নেব। আমার এখানে পুর ভরা হয়ে গেছে অনেকগুলোই। আমি ভাবছি একটা একটা করে এবার ভাজবো আর বেলবো। এখানে দেখো আমি সুন্দর করে শুকনো আটা দিয়ে আমি ভালো করে গোল করে আমি বেলে নিচ্ছি। দেখো কোথাওই ফেটে যাচ্ছে না। অনেকেই পরোটা করতে গেলে আলুর পরোটা করতে গেলে অনেকের বেরিয়ে যায়, ফুলকপির পরোটা করতে গেলেও বেরিয়ে যায়, কিন্তু এইভাবে যদি করো তাহলে কিন্তু কখনোই দেখো মশলাগুলো বেরিয়ে যাবে না। আর দেখো প্রত্যেকটা সাইডে ইকুয়ালভাবে ফুলকপিগুলো গেছে, এক সাইডে আছে আর এক সাইডে নেই, এরকম কিন্তু হয়নি।
আমার বেলা হয়ে গেছে। আমি এবার তাওয়াটা আগে থেকেই আমি গরম করতে দিয়েছি। হালকা যখন গরম হয়েছে আমি দেখো তাওয়াতে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সামান্যই তেল ইউজ করছি, অল্প তেল ইউজ করছি, কারণ বাচ্চারা খাবে, বেশি তেল খাওয়া ভালো না। আর আমি দেখো প্রত্যেকটা বাচ্চাকে আমি ক্যাচাপটার ডিজাইনটা আলাদা আলাদা দিয়েছি।
এটা কি বানিয়েছি তোমার জন্য? ফুলকপির পরোটা।
দেখো মেয়ের দৌড় মেরেছে। আর এটা দিয়েছি আমার দিদির মেয়েকে বানিয়ে পূর্বির জন্য।
Purbi, this is for you.
সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি আমার মার জন্য বানিয়েছি। আর গরম গরম না খেলে ভালো লাগে না, তাই সবাইকে এক একটা করে ভেজে সার্ভ করে দিয়েছি। কার কার ফুলকপির পরোটা ভালো।